ঢাকা প্রেস ক্লাবের সামনে এসে দাঁড়িয়েছি, যে সময়টিতে পৃথিবীতে মানবতার বিরুদ্ধে সবচেয়ে জঘন্যতম অপরাধ সংগঠিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি রোজার মাসে সেহরির মুহূর্তে যে সময়টাতে মুসলিম বিশ্ব ইফতারের জন্য, সেহরির জন্য উঠে সকল ধরনের প্রস্তুতি সম্পন্ন করে, সেই সময়টিতে গাজা সহ ফিলিস্তিনের অসংখ্য গ্রামে ইসরায়েলি বর্বর সৈন্যরা হামলা চালিয়েছে। আমরা দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলছি, এ হামলায় অসংখ্য শিশুকে হত্যা করা হয়েছে, অসংখ্য বৃদ্ধকে হত্যা করা হয়েছে, অসংখ্য নারী এবং সিভিলিয়ান মানুষকে হত্যা করা হয়েছে। আমরা বলতে চাই, কোথায় পৃথিবীর মানবাধিকার সংগঠনগুলো, যারা মানবাধিকারের পক্ষে বড় বড় কথা বলে, তারা কেন এখন চুপ রয়েছে? আমরা বলতে চাই, জাতিসংঘ শান্তি প্রতিষ্ঠার জন্য প্রতিষ্ঠিত হয়েছে, সে জাতিসংঘ কি করছে এই গণহত্যার বিরুদ্ধে? আমরা বলতে চাই, পৃথিবীর যারা নেতৃত্ব দিচ্ছে তারা কি করছে এই গণহত্যার বিরুদ্ধে? আমরা বলতে চাই, মুসলিম নামধারী ওআইসি সহ মুসলিম বিশ্বের রাষ্ট্রপ্রধানরা কি করছেন এই গণহত্যার বিরুদ্ধে? আমরা এর জবাব চাই। পৃথিবীর প্রত্যেকটা মানুষ আমাদের কাছে গুরুত্বপূর্ণ। পৃথিবীর আফ্রিকার মানুষ যেরকম গুরুত্বপূর্ণ, অস্ট্রেলিয়ার মানুষ যেমন গুরুত্বপূর্ণ, প্যালেস্টাইনের মানুষরা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আমরা বলতে চাই, ইউক্রেনে যখন হামলা হয়েছে, আমরা এটা নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছিলাম, কিন্তু আমরা দেখতে পেলাম ফিলিস্তিনে যে আক্রমণ চালানো হচ্ছে, এই আক্রমণের কোনো সুরাহা আমরা দেখতে পাচ্ছি না। যে শান্তি চুক্তি সংগঠিত হয়েছিল হামাস এবং ইসরায়েলের মধ্যে, সেই শান্তি চুক্তি ইসরায়েল লঙ্ঘন করেছে। আমরা আজকে দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে হাজির হয়েছি। আমরা দেখতে পাচ্ছি যে জনপদে হামলা হয়েছে, ঘর বাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়েছে, ঘুমন্ত শিশু, ঘুমন্ত বৃদ্ধকে পর্যন্ত শহীদ করা হয়েছে। আমরা দেখেছি মায়ের কোলে শিশু এবং মা দুজনেই একসাথে শাহাদাত বরণ করেছে। আমরা দেখতে পেলাম যে একজন মানুষ আহত হলে তাকে যে হাসপাতালে দিয়ে চিকিৎসা করা হবে, সেই চিকিৎসা করানোর জন্য যে হাসপাতাল আছে, সেই হাসপাতালও ইহুদি বর্বর সন্ত্রাসীরা হামলা করে গুঁড়িয়ে দিয়েছে।
আমরা পুরা পৃথিবীকে জানিয়ে দিতে চাই, ফিলিস্তিনের ভাইদেরকে জানিয়ে দিতে চাই, পুরা মুসলিম বিশ্ব, বাংলাদেশের সকল জনগণ আপনাদের পক্ষে অবস্থান গ্রহণ করছে। বিশ্ব প্রতিটি মানবতাবাদী, প্রতিটি ধর্ম বর্ণের মানুষরা আপনাদের পক্ষে অবস্থান গ্রহণ করছে। আমরা বিশ্ব বিবেকবান সকল মুসলিম এবং সকল মানুষ ফিলিস্তিনের পক্ষে আমরা অবস্থান গ্রহণ করছি। আমরা ইসরায়েলি বর্বর সন্ত্রাসীদেরকে হুঁশিয়ার উচ্চারণ করতে চাই, পুরো পৃথিবী আপনার তোদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে, ফিলিস্তিনের পক্ষে অবস্থান গ্রহণ করে এক দুর্বার আন্দোলন গড়ে তুলবে ইনশাআল্লাহ। আমরা দেখেছি গত